Biryani তো আমরা অনেক রকম খেয়ে থাকি, কিন্তু তোমরা কি কখনো এই রকম ফ্লেভারফুল ডিম বিরিয়ানি আগে কখনো ট্রাই করেছো? হাই, আমি সুস্মিতা, আমার চ্যানেল পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো দেখে নাও আজকের এই নতুনত্ব ডিম বিরিয়ানির রেসিপিটা। খুব সহজ পদ্ধতিতেই তোমাদেরকে কিন্তু এই বিরিয়ানিটা আমি বানিয়ে দেখাবো। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে সেদ্ধ করে নেওয়া ছটা ডিম নিয়েছি। এবার এই সেদ্ধ করে রাখা ডিমগুলোকে একটা নাইফের সাহায্যে ভালো করে চারিদিকটা কাট দিয়ে নেব, যাতে ডিমের ভেতর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে আমি পাঁচশো গ্রাম বাসমতি চালকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফ্রেশ জল দিয়ে এই চালটাকে মিনিমাম আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এখানে দেখো হাফ বাটির মতো দুধ আমি হালকা উষ্ণ গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু করে কেশর দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই দুধের মধ্যে আমি এক চামচ কেওড়া ওয়াটার, তার সাথে এক চামচের মতো রোজ ওয়াটার আর এর সাথে দু ড্রপের মতো মিঠা আতর দিয়ে দুধটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে সাইডে সরিয়ে রাখবো। এবার একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা জল নিয়েছি। জলটা যখন দেখবে হালকা একটু গরম হয়ে আসছে, ওর মধ্যে আমি সব গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়েছি তিনটে এলাচ, একটা দারচিনির টুকরো, কয়েকটা লবঙ্গ, তার সাথে কয়েকটা গোলমরিচ আর একটা স্টার আনিস। এবার এই সব কিছু দিয়ে জলটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার এই জলের মধ্যে আমি এক চামচের মতো লেবুর রস দিয়ে দেব। এতে কিন্তু ভাতটা একদম সাদা থাকে। এর সাথে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর তার সাথে দু চামচের মতো তেল। এবার ভিজিয়ে রাখা চালটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। চালটা দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। এই চালটাকে কিন্তু আমি প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ করব, তাই চালটা সেদ্ধ করতে আমার আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছে। তো দেখো আস্তে আস্তে কিন্তু চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এরপর ভাতের ফ্যানটা ঝরিয়ে আমি ভাতটাকে অন্য বাটিতে নিয়ে রেখেছি। এতে কিন্তু ভাতটা একদম পারফেক্ট ঝরঝরে থাকে। এবার একটা কড়াই আমি তিন চামচের মতো তেল নিয়েছি। তো প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলোকে একে একে দিয়ে দেব। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো নুন এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই ডিমটাকে কিন্তু আমি বেশ ভালো মতো ভেজে নেব। তো দেখো ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এটাকে আলাদা একটা বাটিতে তুলে রাখছি।
এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি বেশ কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আর বাঙালিদের কাছে biryani তে আলু না দিলে কিন্তু চলে না। তোমাদের যদি ভালো না লাগে তোমরা কিন্তু এখানে আলুটা স্কিপও করতে পারো। আলুটাকে কিন্তু এমনভাবে ভেজে নিতে হবে যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এই তেলের মধ্যে যেহেতু আগে থেকেই নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, তাই আমি এক্সট্রা করে কিন্তু কোনো নুন দিইনি। তো দেখো আমি কিন্তু এখানে ছুরি দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি আলুটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটা আমি ননস্টিকের পট নিয়েছি, তোমরা চাইলে সিলভারের হাঁড়িও নিতে পারো। এবার ওর মধ্যে আমি চার চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তার সাথে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, একটা দারচিনি আর একটা জাভেত্রির টুকরো। এবার এটাকে তেলের মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে দুটো কুচনো পেঁয়াজকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরেও দু থেকে তিন মিনিট একটু ফ্রাই করে নেবো যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখানে কিন্তু আমি কোনো রকম মশলা দিচ্ছি না, যাতে কালারটা ভালো আসে, তাই এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যাতে তলায় লেগে না যায় তাই অল্প একটু করে জল দিয়ে এটাকে আমি ভালো মতো মিশিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এর থেকে তেল বেরোনো স্টার্ট করেছে। এবার আমি এর মধ্যে চার চামচের মতো ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভিটা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতো নুন, এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি হাফ কাপের মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর গ্রেভিটা যখন হালকা ফুটে আসবে তখন আমি ওর মধ্যে একে একে ডিম আর আলুগুলোকে দিয়ে দেব। এবার গ্রেভিটার সাথে সব কিছুকে একবার ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এবার ঢাকনা খুলে আমি ওর মধ্যে এক চামচের মতো কেওড়া ওয়াটার দিয়ে দিলাম। আর তার সাথে আমি এর ওপর ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা আর পেঁয়াজের বেরেস্তা। এই সব কিছুকে আরও একবার ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, আমাদের ডিমের গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেল। তো দেখো এবার আমি তৈরি করে রাখা ভাতটাকে এর ওপরে দিয়ে দেব। কিছুটা পরিমাণ ভাত দেওয়ার পর এর ওপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু করে ধনে পাতা, কিছুটা পেঁয়াজের বেরেস্তা, তার সাথে কেশর ভেজানো দুধটা। এবার বাকি ভাতগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এর ওপরেও আমি কিছুটা ধনে পাতা, পেঁয়াজের বেরেস্তা আর তার সাথে কেশর দুধটাও আমি ভালো করে দিয়ে দেব।
আর লাস্টে দিয়ে দেবো দু চামচের মতো ঘি। ব্যাস, এবার একটা চাটুর মধ্যে পটটাকে বসিয়ে একটা ফয়েল পেপার দিয়ে ঢাকনাটাকে ভালো করে সিল করে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য দমে রেখে দেবো। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এগ দম biryani. তো তোমরা দেখতেই পেলে কতটা সহজ উপায়, ঘরের থাকা উপকরণ দিয়েই তোমরা কিন্তু বানিয়ে ফেলতে পারবে এই রকম ঝরঝরে biryani. অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে একবার ট্রাই করো এবং কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে রেসিপিটা তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো। তো চলো ফিরে আসছি এই রকমই নতুন নতুন সহজ recipe নিয়ে।